ওম গং গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত রাশির বন্ধুদের সার্বিক আলোচনা। আগে একটা ভিডিও দিয়ে দেওয়া হয়েছে, সেখানেতে মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত ইনফরমেশন শেয়ার করা হয়েছে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে ভিডিও আপলোড করতে, তাই আপনাদের দুটো সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে। বিস্তারিত আলোচনা করতে গিয়ে একটু বেশি সময় চলে যাচ্ছে, তাই আপনাদের একটু অনুরোধেই করলাম। আর যদি শর্ট করতে হয়, ছোট করে দিতে হয়, বিস্তারিত ইনফরমেশন অনেক কিছু তো শেয়ার করা হয়, সেগুলো একটু দেখবেন। যদি আপনাদের মনে হয় যে না এগুলো জানার দরকার নেই, তাহলে পুরোপুরি ডাইরেক্ট আলোচনাতে চলে যাব, সে সম্পর্কে জানাবেন একটু। চলুন আলোচনা করা যাক। তিরিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার আপনাদের ক্ষেত্রে কী ফলপ্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, বার্ষিক নক্ষত্রফল twenty twenty six already upload করে দেওয়া হচ্ছে, অবশ্যই দেখবেন। চলুন আলোচনা করা যাক। তুলা রাশির বন্ধুদের দিয়ে আলোচনা শুরু হবে। তুলা রাশির বন্ধুদের ষষ্ঠ ভাব প্রভাবিত হতে যাচ্ছে। চন্দ্র আপনাদের শনির নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে। আজকের দিনে তুলা রাশির বন্ধুরা পঁচিশ ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ তো দেখাচ্ছে আজকের দিনটায়। আর রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে তুলা পেয়েছেন নাইন পয়েন্ট সিক্স, এদিক থেকে বেঁচে গেলেন, অনেকটা ভালো হলো। এবারে আসি গ্রহগুলো কী অবস্থায় আছে। গ্রহগুলো নাইনটি সিক্স পার্সেন্ট নিয়ে রবি বসে আছে, চন্দ্র সেভেন পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, মঙ্গল টোয়েন্টি থ্রি পার্সেন্ট একটু বাড়লো, বুধ থার্টি এইট পার্সেন্ট অনেকটাই বেড়ে গেছে, ভালো হলো। বৃহস্পতি কিন্তু ড্যামেজ হয়ে গেছে, এইটিন পার্সেন্ট নিয়ে বসে আছে। শুক্রদেব একটু পাওয়ারফুল হয়ে গেছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, শনিদেব মোটামুটি powerful average twenty six percent নিয়ে বসে আছে। তো এই হচ্ছে গিয়ে আপনাদের অ্যাভারেজ গ্রহগুলোর যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা আপনার চলছে, এই গ্রহগুলো দেখে বুঝতে পারবেন আপনি আজকের দিনে কতটা ভালো মন্দ ফল পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের দিকটাকে যদি দেখতে হয় তাহলে ষষ্ঠ অষ্টম দ্বাদশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে রোগের উপরে জয়ী হওয়ার একটা সম্ভাবনা থাকছে। শনিদেব যেহেতু পুষ্করাংশে আছে, কিন্তু চন্দ্রটা ড্যামেজ অবস্থায় আছে, তাই একটু শত্রু বৃদ্ধি পাবে, যদিও বা দমন করতে পারবেন তাদের। ঋণ মুক্তির ব্যাপারটাও থাকছে আজকের দিনটা, তাই ঋণের জন্য একটু টেনশন তো আছে আপনাদের। হজমের গোলমাল হতে পারে আজকের দিনে চন্দ্রের জন্য, হজম শক্তির গোলমাল, ইউরিনালটাকে প্রবলেম এগুলো হতে পারে আজকের দিনে যা দেখা যাচ্ছে। দুশ্চিন্তা এড়িয়ে চলুন, গোপন রোগ আসতে পারে, সেইগুলোর জন্য একটু ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে আপনাদের, রবি তো ভালো ফল দেবে বলছে, কিন্তু মঙ্গলদেব কম্বাস্ট হয়ে আছে, শুক্রদেব এনার্জি একটু কমই আছে। আর্থিক স্থিতিশীলতার জন্য শক্তিশালী জায়গা তৈরি হলেও সঞ্চয় বৃদ্ধির ক্ষেত্রে এবং পরিবারের সহযোগিতার ক্ষেত্রে একটুখানি ডামাডোল সামান্য থাকলেও থাকতে পারে আজকের দিনে। তবে আমি মনে করি না খুব সমস্যা হবে। মঙ্গলদেব একটু যদি এনার্জেটিক হতো আরও ভালো হতো, সেখানে একটু সমস্যা আছে। কেতুদেবের একটু আকস্মিক অপ্রত্যাশিত পরিবর্তন দিয়ে দিতে পারে আয়ের ক্ষেত্রে। তো সামগ্রিকভাবে যদি দেখা যায় যে আর্থিক জায়গাটা মোটামুটি শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে, অপ্রত্যাশিত কিছুটা লাভও ওঠানোর সুযোগ থাকছে। আগ্রাসী মনোভাব নেবেন না, তাতে অর্থ চলে যেতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমি যা দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে এবং পেশার ক্ষেত্রে মোটামুটি শুভ উত্তর দেখা যাচ্ছে। পদোন্নতি কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা প্রাপ্তি এগুলো থাকবে আজকের দিনে। চাকরি ইন্টারভিউ থাকলে সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পেতে যাচ্ছে। আলোচনা এবং নতুন চুক্তি করে ব্যবসায়িক ক্ষেত্রেও আজকের দিনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে ভালো। শিক্ষার জায়গাটা আজকের দিনটা প্রাইমারি শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ভালো দিকে যাবে। কঠোর পরিশ্রমের দিকে ফোকাস করার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা অপ্রত্যাশিত কিছুটা সমস্যা হয়তো জটিলতা করে তুলতে পারে রাহু, যদিও পুষ্করাংশের মধ্যে আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বুধ তো মোটামুটি পুষ্করাংশের মধ্যে গেছে, একটু পাওয়ারফুল হয়েছে, সামঞ্জস্য থাকবে, মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছি আজকের দিনটা। প্রেমের ক্ষেত্রে কিছু ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু দাম্পত্য ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক আছে আজকের দিনটা। আর ভ্রমণের জায়গাটায় আজকের দিনটা পেশাগত ভ্রমণের সাফল্য পেতে যাচ্ছেন। সন্তানের জায়গাটায় যেটা দেখা যাচ্ছে, সন্তানের সঙ্গে সময় কাটাতে হবে, তাকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন আজকের দিনে। ভুলভাল করছে নাকি একটু দেখুন। আর অন্যান্য ভালো গ্রহযোগও তৈরি হয়ে আছে আজকের দিনটায়। চন্দ্র বৃহস্পতির একটা স্থান পরিবর্তন যোগ আছে, তার ফলে আপনার কর্মক্ষেত্রে সফলতা এবং রোগ মুক্তির ব্যাপারটা থাকবে। শঙ্খ পারিজাত যোগের মতো শুভ যোগও আছে, সম্পদ প্রাপ্তির সুযোগ এবং সৌভাগ্য বৃদ্ধির জায়গাটা থাকছে। ডটটা একটু অ্যাভারেজ আছে। আর যেহেতু রবি এবং রবি অনেকটা পাওয়ারফুল অবস্থায় আছে, বুধও থার্টি এইট পার্সেন্টাইল নিয়ে বসে আছে, তাই ব্যক্তিগত ক্ষেত্রে এবং খ্যাতি প্রাপ্তির জায়গাটা এবং কর্মজীবনের ক্ষেত্রে দিনটা শুভই হবে বলে মনে করছি। কিন্তু রবিদেব এই আপনার চন্দ্রদেব খুব ড্যামেজ হয়েছে, তাই মনের জায়গাটা আবেগের জায়গাটা কিন্তু কন্ট্রোল করতেই হবে আপনাকে। মাথায় রাখবেন এক এবং পাঁচ সংখ্যাটা যাচ্ছে। সোনালি এবং সাদা রংটা ভালো হবে আজকের দিনে। সকাল ছটা তিরিশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আর্থিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে। আপনাদের কথাবার্তার ক্ষেত্রে কঠোরতা আনতে যাবেন না, আগ্রাসী মনোভাব ক্ষতি করতে পারে। সাথী নক্ষত্রের বন্ধু প্রেম, সৃজনশীলতা এবং শিক্ষাক্ষেত্রে মোটের উপরে ভালো। নতুন কোনো ধরনের বিষয় শিখে সাফল্য পেতে পারেন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মজীবনের সম্মান, প্রতিষ্ঠা প্রাপ্তির সুযোগ এবং কর্তৃপক্ষের কাছে প্রশংসা মিলতে পারে। তবে ফল একটু দেরিতে আসবে, ধৈর্য ধরে আপনাদের চলতে হবে আজকের দিনে।
বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা পঞ্চম ভাব প্রভাবিত হতে যাচ্ছে এবং শনির নক্ষত্র দিয়ে যাচ্ছে। পঞ্চম ভাব প্রভাবিত হওয়া মানে ভালোই। এদিকে আপনি অষ্টক বর্গে পেয়েছেন হচ্ছে টোয়েন্টি ডট, টোয়েন্টি ডট কিন্তু অনেকটাই কম ভাই, কিন্তু রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে কতটা পেয়েছেন দেখা যাক, সেখানে বাঁচবেন কিনা। Five point fourteen percent fourteen পেয়েছেন পয়েন্ট, তো সেক্ষেত্রে অ্যাভারেজ ফল নির্দেশ করছে। এদিকে Rabidev ninety six percent, Chandra seven percent, খুবই কম দুর্বল। মঙ্গলদেব টোয়েন্টি থ্রি পার্সেন্ট কিছুটা পাওয়ারফুল হলো। বুধদেব পাওয়ারফুল হয়েছে থার্টি এইট পার্সেন্ট, বৃহস্পতির ড্যামেজ হচ্ছে eighteen percent, Shukradev twenty seven percent এবং শনিদেব টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিয়ে বসে আছে। তো মোটামুটি যা দেখা যাচ্ছে চন্দ্র খুব ড্যামেজ, মঙ্গলও ড্যামেজ হয়ে, বৃহস্পতিও ড্যামেজ হয়ে বসে আছে। যাই হোক, এগুলো নিয়ে আমি আলোচনা আসবো, তার আগে দেখি স্বাস্থ্য কি বলছে। স্বাস্থ্য ষষ্ঠ অষ্টম দ্বাদশের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনটায় রবিদেব তো অনেকটা বল নিয়ে বসে আছে, শুক্র মঙ্গলের একটা প্রবলেম আছে, শারীরিক শক্তি এবং মানসিক জেদ কিছুটা বৃদ্ধি পাবে বটে, কিন্তু মঙ্গলের প্রবলেম আছে যেহেতু, তাই কেন কি মঙ্গল আজকের দিনে কম্বাস্ট হয়ে আছে, তো রক্তচাপ, মাথা ব্যথা, আঘাতজনিত সমস্যা আসতে পারে আজকের দিনে। শনিদেবের একটু পাওয়ারটা তো কমে গেছে বটে, কিন্তু রোগের তীব্রতা থাকলে তাতে আরোগ্য হতে একটু বিলম্ব হবে বলে মনে করছে। মানসিক শক্তি ভালো হবে, তবে মেজাজ নিয়ন্ত্রণ করুন, আঘাত লাগতে পারে, তাড়াহুড়ো করে কাজকর্ম করতে যাবেন না আজকের দিনে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা যদি ধরা হয় সেখানে তো শনিদেবের রেট্রোগেটের একটা ব্যাপার থাকছে, অপরদিকে আপনাদের এদিকে বৃহস্পতিদেবের পাওয়ার কমে গেল। দেখুন, ছোটোখাটো বিনিয়োগ থেকে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। বুধের একটু পাওয়ার বেড়েছে বটে, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো বুদ্ধিমত্তা দিয়ে বিনিয়োগ করতে হবে। আর্থিক জায়গাটা স্থিতিশীল থাকবে, ব্যয়কে নিয়ন্ত্রণ করার দরকার আছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনাদের যা দেখা যাচ্ছে, আপনাদের কর্মজীবনে অপ্রত্যাশিত হঠাৎ পরিবর্তন আসতে পারে আজকের দিনে। অপ্রচলিত কিছু প্রযুক্তিগত ক্ষেত্রে সাফল্য পেতে পারেন আজকের দিনে। আর এদিকে ব্যবসা বাণিজ্য বা অংশীদারিত্বের ক্ষেত্রে সক্রিয় থাকবেন, তবে মঙ্গল যেহেতু ড্যামেজ আছে, মতভেদ কিছুটা আসতে পারে, ইগোইস্টিক প্রবলেম আসতে পারে। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন, যাদের চাকরি ইন্টারভিউ আছে, আজকের দিনে প্রতিযোগিতায় জয়লাভ করার একটা যোগ থাকছে, ভালোই হতে যাচ্ছে। আর ব্যবসার ক্ষেত্রে তো সতর্কতা একটু অবলম্বন করে চললে ভালো হবে। শিক্ষার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে গবেষণা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে অসাধারণ ফল পেতে যাচ্ছেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে, একটু বেশি করে সময় দিতে হবে আজকের দিনে, ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় গুরুতর প্রেম হতে যাচ্ছে, ভালো হবে, খাওয়া খুব খারাপ হবে বলে মনে হচ্ছে না, কিন্তু চন্দ্র যেহেতু ড্যামেজ হয়েছে না, মানসিকতার দিক থেকে আপনি কিন্তু দুর্বল হয়ে থাকবেন।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু আবেগপ্রবণ করে তুলবে, যেহেতু মঙ্গল ড্যামেজ হয়ে আছে। শুক্রদেব এদিকে একটু শুক্রদেব একটু এনার্জেটিক হলো, মঙ্গল কিন্তু ড্যামেজ হয়ে গেছে। যা মঙ্গলও পাওয়ারফুল কিন্তু ড্যামেজ হয়ে আছে, ওই কম্বাস্ট হয়ে আছে, ইগো আসতে পারে, ইগো এসে সমস্যা তৈরি করে দিল, এরকম একটা ব্যাপার স্যাপার ঘটতে পারে। তাহলে প্রেম এবং দাম্পত্য উভয়ের ক্ষেত্রে শক্তিশালী, কিন্তু মানসিকতার দিক থেকে আপনাকে স্থির থাকতে হবে, মাথায় রাখবেন, শ্রদ্ধাশীল হতে হবে, কটু কথা বলা যাবে না। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে পেশাগত ভ্রমণ, আধ্যাত্মিক ভ্রমণ, দূরভ্রমণ লাভজনক জায়গা থাকবে। সন্তানের জায়গাটা খারাপ না, তার শিক্ষাক্ষেত্রটা ভালো, স্বাস্থ্যক্ষেত্র ভালো যাবে আজকের দিনটা। আর এখানে তো বৃহস্পতি একটু এনার্জেটিক এনার্জি কমে গেছে বটে, কিন্তু ভাগ্য, শিক্ষা এবং সন্তানের জায়গাটায় যেহেতু স্থান চেঞ্জ করেছে আপনার হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতি, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে আবার একটা পারিজাত যোগের সৃষ্টি হয়েছে, তো সেই সৌভাগ্যের জায়গাটা তৈরি হয়েছে, ভাগ্য, শিক্ষা এবং সন্তানের জায়গাটা। অষ্টক বর্গের পয়েন্টটা খুবই দুর্বল আছে বটে, কিন্তু রবিদেব মোটামুটি যেটা দেখাচ্ছে আত্মবিশ্বাস দেবে, ব্যক্তিত্ব দেবে আপনার। চন্দ্র যেহেতু দুর্বল হয়ে আছে তাই মানসিক শক্তি কমিয়ে দিতে পারে, এই হচ্ছে মেন ব্যাপার। আজকের দিনে এক সংখ্যা নয় সংখ্যা ব্যবহার করতে, লাল সোনালি রং ব্যবহার করতে পারেন। এবং বিকালবেলা চারটে তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে উচ্চশিক্ষা এবং ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন, মোটের উপরে লাভজনক জায়গায় থাকবেন, গুরুর কাছ থেকে আশীর্বাদ পেতে যাচ্ছেন, ভালো। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষা, প্রেম এবং সন্তানের ক্ষেত্রে গভীরতা আসবে, মোটের উপরে ভালো। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির যোগ থাকছে, বিদেশের সঙ্গে কানেক্টিভিটি নিয়ে কাজকর্ম করছেন, গোপনীয়তা বিষয় নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, আপনাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। চলুন এবারে ধনুরাশি বা লগ্নের বন্ধুদের জন্য কি হতে পারে দেখা যাচ্ছে। চতুর্থ ভাবকে প্রভাবিত করতে যাচ্ছে, শনির নক্ষত্র দিয়ে যাচ্ছে। আজকের দিনটা আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে অষ্টক বর্গের থার্টি টু ডট, অনেকটা হিউজ ডট নিয়ে এগোচ্ছেন। রূপাস রেটের র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন ফাইভ পয়েন্ট থার্টি ওয়ান, তাহলে অ্যাভারেজ ফল নিশ্চিত হতে যাচ্ছে, এর চেয়ে খারাপ হবে না। অপরদিকে চন্দ্র, অপরদিকে আজকের দিনে Rabidev ninety six percentile, Chandra seven percent damage হয়ে গেছে, আর Mangaldev twenty three percent, Budhdev thirty eight percent, Brihaspati eighteen percent damage অবস্থায় আছে, শুক্রদেব টোয়েন্টি সেভেন পার্সেন্ট এবং শনিদেব টোয়েন্টি সিক্স পার্সেন্টে আছে। এই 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 পাওয়ারগুলো দেখে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যেটা চলছে সেই অনুযায়ী বুঝতে পারবেন আজকের দিনে ভালো ফল কতটা পাবেন, মন্দ ফল কতটা পাবেন। তো সেদিক থেকে দেখতে গেলে আজকের দিনে রবিদেব খুবই পাওয়ারফুল আছে, চন্দ্র ড্যামেজ অবস্থায় আছে, তাই একটু সমস্যা তৈরি করবে, আর মঙ্গলদেবও কম্বাস্ট অবস্থায় আছে, একটু সমস্যা তৈরি করতে পারে। আজকের দিনে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, আজকের দিনে আপনাদের রোগের উপরে জয়লাভ হতে পারে, ঋণ মুক্তির জন্য চেষ্টা করলে ভালো হবে, শত্রু দমনের জন্য মোটের উপরে ভালো, ঘুমের অভাব হতে পারে আজকের দিনটায়, মানসিক চাপ হতে পারে, চোখের সমস্যা আসতে পারে দেখা যাচ্ছে।
আকস্মিক স্বাস্থ্য সমস্যা থেকে আরোগ্য লাভে বিলম্ব ঘটাবে, যেহেতু বৃহস্পতি অষ্টমে আছে সেই জন্য রেট্রোগ্রেড অবস্থা আছে, যদিও বা পুষ্করাংশের মধ্যে আছে তবুও তো সামগ্রিকভাবে আমি মনে করি স্বাস্থ্য ভালোর দিকেই যাবে। মানসিক চাপ এবং বিশ্রামহীনতার জন্য একটু সমস্যা হতে পারে। গোপন রোগ থেকে বা দুর্ঘটনা থেকে একটু সতর্ক থাকতে হবে, মঙ্গলের জন্য হতে পারে। আজকের দিনে অর্থ সংক্রান্ত ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, আর্থিক লাভ অত্যন্ত শুভ হতে যাচ্ছে। বন্ধু বান্ধব সামাজিক ক্ষেত্রে মেলামেশা, বুদ্ধিদীপ্ত আলোচনার মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন আর্থিক জায়গাটায়। আজকের দিনে পরিবারের সম্পদ এবং সঞ্চয়ের দিকটা মজবুতি জায়গা তৈরি হয়ে থাকলেও ব্যয়ের জায়গাটায় একটুখানি সমস্যা তৈরি হতে পারে। বৃহস্পতি তো এখন রেট্রোগ্রেড অবস্থা আছে, আবার এনার্জিটা কমে গেছে, তো এই কারণের জন্য হসপিটাল বা আইনি বিষয়ে কিছুটা ব্যয় হয়ে যেতে পারে আজকের দিনটা। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় কর্মক্ষেত্রে শুভ, অগ্রগতি ধীরে হলেও শুভ হবে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য জায়গায় যেতে হতে পারে। চাকরিজীবী বন্ধু যারা চাকরি ইন্টারভিউ দেবেন আজকের দিনটা মোটের উপরে ভালো। বা মঙ্গল যদি একটু ভালো থাকতো আরও ভালো হতো, ব্যবসার ক্ষেত্রে থেকে অনেকটা ভালো ফলই পাবেন। কম্বাস্ট অবস্থায় আছে তো এখন। আচ্ছা, কর্মজীবনে পদমর্যাদা দায়িত্ব বৃদ্ধির একটা জায়গা থাকছে। চাকরিতে চাকরি জীবনের ক্ষেত্রে আপনি কোনো ওই শত্রুদের থেকে আপনি জয়ী হতে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে সক্রিয় থাকুন, অংশীদারির ক্ষেত্রে মতভেদ দূর করার চেষ্টা করুন, তাতে ভালো হবে আর কি। শিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, পরিশ্রমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মনঃসংযোগের দিকটা একটু গতি আনতে হবে, মাথায় রাখবেন। বুদ্ধিটা বাড়বে, খারাপ হবে না। বুদ্ধি বুধের যে ব্যাপারটা আছে পুষ্করাংশের মধ্যে আছে, মোটামুটি ঠিকঠাক এগিয়ে যাবেন বলে মনে করছি। আজকের দিনটা খারাপ নয়। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগ এবং বুদ্ধিদীপ্ত আলোচনার মাধ্যমে সাফল্য পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা, ইগোয়েস্টিক প্রবলেম আসলেও আসতে পারে আজকের দিনে। ধৈর্য ধরে এগোতে হবে, আগ্রাসী মনোভাব নিতে যাবেন না। আর যেটা হচ্ছে গিয়ে ভ্রমণ, ভ্রমণের জায়গাটা দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ, এগুলো ভালো সফল হবে বটে, কিন্তু ব্যয়ের জায়গাটাও তৈরি হয়ে আছে অনেকটা বেশি। সন্তানের জায়গাটা পড়াশোনা এবং তার সৃজনশীলতার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, খারাপ নয়। পারিজাত যোগও আছে, শঙ্খযোগও আছে, সেক্ষেত্রে আপনার সৌভাগ্য নির্দেশ করছে কিছুটা হলো। আর বত্রিশ ডট মানে অনেকটা ভালো, গড়ের চেয়ে অনেকটা ভালো। ব্যক্তিত্ব আপনার বাড়বে, গাম্ভীর্য বাড়বে, দায়িত্ববোধও বাড়তে চলেছে আজকের দিনটা। আর রবিদেব যেহেতু নাইনটি সিক্স পার্সেন্টাইল নিয়ে বসে আছে, সেক্ষেত্রে আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে বলে মনে করছি আজকের দিনটায়। চন্দ্র ড্যামেজ হয়ে আছে, বৃহস্পতিও দুর্বল, সেক্ষেত্রে মানসিক শান্তি এবং ভাগ্যের সহায়তা যেটা ঘাটতি সেটা কিন্তু হতে পারে। আপনি যতটা সাফল্য প্রাপ্তি আশা করছেন সেই আশাটা হয়তো নাও হতে পারে। আজকের দিনে তিন এবং এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন। হলুদ এবং সোনালি রংটা যাচ্ছে। দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো।
আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্যের ক্ষেত্রে আকস্মিক পরিবর্তন আসতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, রহস্যময়তার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যয়বাহুল্য বাড়বে, আরামদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, ভ্রমণ ভালো, বিদেশি সংযোগে আপনার লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু বিদেশ সংক্রান্ত কাজ, আইনি বিষয়ে সফলতা পাবেন। নিজের খ্যাতি প্রতিপত্তি বজায় রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মকর রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে দেখা যাক। মকর রাশি বা লগ্নের বন্ধু তৃতীয় ভাব প্রভাবিত হবে, শনির নক্ষত্র দিয়ে যাচ্ছেন আজকের দিনে চন্দ্র। অপরদিকে আপনি অষ্টক বর্গের ডট পেয়েছেন হচ্ছে গিয়ে টোয়েন্টি নাইন, খারাপ নয় ডটটা। আর রূপা র্যাঙ্কিং থাকছে টেন পয়েন্ট সিক্সটি ওয়ান, অনেকটাই ভালো। এদিকে রবিদেব পাওয়ারফুল হয়ে আছে ninety six percent, Chandra damage হয়ে আছে seven percent, Mangaldev twenty seven twenty three percent কিন্তু ড্যামেজের মধ্যে আছে, কম্বাস্ট হয়ে আছে। বুধ থার্টি এইট পার্সেন্ট ভালো পজিশন চল তৈরি করতে যাচ্ছে। এদিকে বৃহস্পতিদেব এইটিন পার্সেন্ট ড্যামেজ হয়ে আছে, শুক্রদেব টোয়েন্টি সেভেন পার্সেন্ট পাওয়ারফুলের দিকে যাচ্ছে এবং শনিদেব টোয়েন্টি সিক্স পার্সেন্ট খুবই কমে এনার্জি নিয়ে মোটামুটি একটা জায়গা কাজকর্ম করবে বলছে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কেমন যাবে এই এই এদের পাওয়ার নিয়ে বুঝতে পেরে যাবেন। চলুন আজকে দিনে স্বাস্থ্য ব্যাপারটা কীরকম দেখাচ্ছে। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং রাশিভাগ নিয়ে যে দেখা যাচ্ছে আজকের দিনটায় আকস্মিক কিছুটা কঠিন রোগের সমস্যা আসতে পারে আজকের দিনে। ব্যয় বৃদ্ধির যোগ থাকছে স্বাস্থ্যের কারণে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য আসবে। পেটের গণ্ডগোল, রক্তচাপের জন্য সমস্যা আসতে পারে, খেয়াল রাখতে হবে। খাবার দাবার ঠিকমতো খাবার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আর্থিক লাভ বা জায়গাটা শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে, খারাপ হবে বলে মনে হচ্ছে না। তবে মঙ্গলের একটা প্রবলেম আছে, তো সেই জায়গাটা একটু খেয়াল রাখুন। বন্ধু বান্ধব, সামাজিক মেলামেশা এবং বড় প্রতিষ্ঠানের মাধ্যমে নিশ্চিত আয়ের পথ খুলে যাচ্ছে আজকের দিনটা। আকস্মিক এবং অপ্রত্যাশিত উপায়ে অর্থ উপার্জনের জায়গাটা তৈরি হয়ে আছে। অস্থিরতা আসতে পারে সঞ্চয়ের ক্ষেত্রে, সেই জায়গাটা একটু খেয়াল রেখে চলুন। চাকরি জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় কর্মজীবন এবং পেশার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। বুদ্ধিকে কাজে লাগান, ক্ষিপ্রতাকে কাজে লাগান, উচ্চবয়স্ক ব্যক্তিদের সহায়তা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে ব্যবসা বাণিজ্য অংশীদারিত্ব চুক্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকের দিনে প্রতিযোগিতামূলক পরি ব্যাপার ট্যাপার থাকলে আজকের দিনে সাফল্য পাবেন বলে মনে করছি। আজকের দিনটা চুক্তি করতে পারেন, সম্মানীয় জায়গায় থাকবেন আজকের দিনে, একটু কাগজপত্র দেখে নিয়ে এগোবেন। শিক্ষার জায়গাটায় আজকের দিনটায় প্রাইমারি শিক্ষা তো ধীরে ধীরে অগ্রগতির দিকে যাবে বলে মনে করছি। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে স্থিরতার দরকার আছে। বুধদেব অবশ্য আজকের দিনে পাওয়ারফুল কিছুটা হলো এবং পুষ্কাংশ থাকছে, তাহলে শিক্ষার ক্ষেত্রটা মোটামুটি ঠিকঠাক থাকছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও মোটামুটি পরিশ্রমের মাধ্যমে সাফল্য পাবেন, একাগ্রতার প্রয়োজন আছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে গুরুতর দায়িত্ববোধ আজকের দিনে পালন করতে হতে পারে, সেটা দেখা যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে খুবই শুভ হতে যাচ্ছে আজকের দিনটায়, জীবনসাথীর সাহায্য পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে ভালো হবে। স্বল্প দূরত্বের ভ্রমণ তো ভালোর দিকে যাবে। সন্তানের ব্যাপারে তাদের লেখাপড়া এবং কাজকর্ম করলে এবং পড়াশোনা করলে মোটার উপরে ভালোর দিকে যাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভালো যোগও আছে, স্থান পরিবর্তন যোগ হতে হয়েছে আজকের দিনে। বৃহস্পতি চন্দ্র কিন্তু দুজনে পাওয়ারটা কম আছে, তো তবুও বলবো আজকের দিনে স্থান পরিবর্তন যোগ আর আপনার অষ্টক বর্গের পাওয়ার যেহেতু বেশি আছে সেই জন্য ব্যবসা, দাম্পত্য এবং যোগাযোগের মাধ্যমে কিছুটা শুভ ফল পাবেন, গড়ের চেয়ে অনেকটা ভালো হবে আর কি। রবিদেবের নাইনটি সিক্স পার্সেন্ট যেহেতু আছে, আপনার আত্মবিশ্বাস, কর্মজীবনে আপনার সাফল্য এগুলো নির্দেশ করছে। কিন্তু চন্দ্র যেহেতু ভীষণ দুর্বল হয়ে আছে, তাই মানসিক শান্তিতে অভাব, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা আপনার বাড়তে পারে আজকের দিনে। এক এবং আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন, নীল, কালো বা সোনালি রং ব্যবহার করতে পারেন। সকাল সাতটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত সময় এবং এই সময়টা ব্যবহার করুন, ভালো হবে। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আর্থিক লাভ এবং সামাজিক ক্ষেত্রে সম্মান বৃদ্ধির যোগ থাকছে। উচ্চপদস্থ কর্তার থেকে সাহায্য পেতে পারেন। শ্রবণা নক্ষত্রের বন্ধু ছোটোখাটো ভ্রমণ, যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে পারেন, মানসিক অস্থিরতা এড়িয়ে যান। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু আর্থিক লাভের জন্য উদ্বেগ থাকবে, সাহসিকতার দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাহায্য পেতে পারেন আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে কি হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে? দ্বিতীয় ভাব প্রভাবিত হবে এবং আপনাদের শনি নক্ষত্র দিয়ে চন্দ্র এগোচ্ছে। আপনি অষ্টক বর্গে টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, অনেকটাই ভালো। আর এদিকে রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি এইট পয়েন্ট ফাইভ আছে, তো সেক্ষেত্রে ভালোর দিকেই যাচ্ছেন আজকের দিনে। এদিকে রবিদেব ninety six percent, Chandra seven percent, খুবই ড্যামেজ অবস্থায় আছে। মঙ্গলদেব টোয়েন্টি থ্রি পার্সেন্ট, একটু বেড়েছে সামান্য, পাওয়ার কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে, ড্যামেজ আছে। বুধ থার্টি এইট পার্সেন্ট বাড়লো একটুখানি, বৃহস্পতি ড্যামেজ হয়ে আছে, এইটিন পার্সেন্ট নিয়ে বসে আছে। আর Shukradev twenty seven percent, Shanidev twenty six percent নিয়ে বসে আছে। তো এগুলো অ্যাভারেজ ফল দেবে, অ্যাভারেজ হচ্ছে একটু কমতি ফল দেয় বটে। তো আজকের দিনে এই আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, যে গ্রহগুলোকে নির্দেশ করে সেইগুলো দেখে এখান থেকে দেখেই বুঝতে পারবেন আজকের দিনে কি ফল দিতে যাচ্ছে। চলুন আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কি বলছে দেখা যাক। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আপনার রাশি লগ্ন ভাব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা মঙ্গলদেব একটু ড্যামেজ আছে, মানসিক অস্থিরতা বাড়াবে, শারীরিক পরিস্থিতি একটু সমস্যা আছে, চন্দ্রদেবতার মধ্যে ড্যামেজ হয়ে আছে, তাই একটু সতর্কতার দরকার আছে। যদিও বা পুষ্কাংশ হচ্ছে গিয়ে চন্দ্র ইয়ে পেয়ে গেছে বৃহস্পতিদেব, তাই রোগের উপরে জয়লাভ করার জায়গাটাও তৈরি হয়ে আছে। ঋণ মুক্তির ব্যাপার থাকছে, শত্রু দমনের জায়গাটাও থাকছে, সেক্ষেত্রে পজিটিভ জায়গা পাবেন বলে মনে করছি। গতিটা কিছুটা ধীরে ধীরে আসবে। গোপন এবং দীর্ঘস্থায়ী রোগ নিয়ে কিছুটা চিন্তায় ফেলতে পারে এবং শনিদেব এটা।
সেটা দেখা যাচ্ছে। রক্তচাপ, আঘাতজনিত সমস্যা এগুলো আসতে পারে, অস্থির প্রবলেম সেগুলো হতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আর্থিক স্থিতিশীলতা অনেকটা শক্তিশালী জায়গা তৈরি করবে, সঞ্চয় বৃদ্ধির যোগ থাকছে। আজকের দিনটা খারাপ নয়। বন্ধুবান্ধব সামাজিক ক্ষেত্র থেকে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকবে, একাধিক উৎস থেকে আয় হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় কর্মক্ষেত্র এবং পেশা জীবনে অত্যন্ত শুভ, খ্যাতি, সম্মান, পদোন্নতি এগুলো দেখা দিতে পারে। মঙ্গল খুব ড্যামেজ আছে, কম্বাস্ট আছে, তাই একটু সতর্কতার দরকার আছে। বৃহস্পতি রেট্রোগ্রেড অবস্থা আছে। চাকরি জীবনে প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থাকে একটু দেখে শুনে দেওয়ার চেষ্টা করুন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় নতুন সুযোগ আসতে পারে, সেক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছি আজকের দিনে। অংশের এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, চুক্তি করতে পারেন, সেক্ষেত্রে লাভজনক জায়গা থাকবে। শিক্ষার ক্ষেত্রেও আজকের দিনে উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু ডিস্টার্ব থাকলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে তো অত্যন্ত ভালো ফল পাবেন। বুদ্ধিমত্তা কাজে লাগান, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চ্যালেঞ্জিং জায়গা তৈরি হতে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হতে পারে, বিচ্ছিন্নতা তৈরি হতে পারে, কেতুর জন্য হতে পারে, রাহুর জন্য আপনার একটু সমস্যাও হতে পারে আজকের দিনটা। যদিও বা পুষ্করাংশের মধ্যে আছে রাহু, অতটা ড্যামেজ করে না, কেতু একটু বেশি করে ড্যামেজ করতে পারে। দাম্পত্য জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করতে হবে, ধৈর্য ধরে চলতে হবে, অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। সঙ্গীর প্রতি সন্দেহ এড়িয়ে চলুন আজকের দিনে। আজকের দিনে ভ্রমণের জায়গাটা পেশাগত এবং লেখাপড়ার জন্য কোনো ভ্রমণ দীর্ঘ দূরত্বের হতেও হতে পারে। বিদেশি ভ্রমণের ক্ষেত্রে খরচ বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। সন্তানের জায়গাটা মোটের উপরে শুভ না হলেও, আচ্ছা সন্তানকে না একটু সময় দিতে হবে আপনার। উচ্চ আকাঙ্ক্ষা এবং তার যে অপ্রত্যাশিত পরিবর্তন সেটা দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে, তাকে একটু সাপোর্ট দিতে হবে আপনাদের। আজকের দিনে তিনটে গ্রহ তো মোটামুটি একটা সাপোর্টিভ জায়গা তৈরি করছে, কর্মক্ষেত্রে খ্যাতি সম বৃদ্ধি করবে বলছে। বৃহস্পতিদেব একটু যদি সাথ দিত ভালো হতো। যাই হোক, স্বাস্থ্য, ঋণমুক্তি এবং আর্থিক জায়গাটা মোটামুটি একটা শুভত্বের দিকে যাবে। অষ্টম গ্রহের পয়েন্ট তো খুব একটা খারাপ নয়। রবিদেব যেহেতু নাইনটি সিক্স পার্সেন্ট নিয়ে বসে আছে, শক্তিশালী জায়গা, তাই আপনার আত্মবিশ্বাস এবং কর্মজীবনের ক্ষেত্রে শুভ দিন নির্দেশ করছে। কিন্তু চন্দ্র ড্যামেজ, তার মানসিক দুর্বলতাটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। শান্তি কমে যেতে পারে, মানসিক শান্তি কমতে পারে। এক এবং আট সংখ্যাটা যাচ্ছে। নীল, কালো বা সোনালি বা কমলা রং ব্যবহার করতে পারেন। দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত সময়টা দুপুরবেলা ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মজীবনে দ্রুত অগ্রগতি হবে এবং সাহস ও উদ্বেগ বাড়বে আজকের দিনটায়। শতভিষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে ব্যক্তিগত আকর্ষণ পরিবর্তন হতে যাচ্ছে, নতুন চিন্তা আসতে পারে, অপ্রচলিত কিছু উপায়ে খ্যাতি লাভ করতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ঋণ এবং চাকরির ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। আইনি বিষয়ে জয়লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়।
মীন রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে রাশি ভাবকে প্রভাবিত করতে যাচ্ছে, আর শনিদেবের নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র এগোতে থাকছে। আপনি অষ্টকবর্গে টোয়েন্টি সেভেন ডট নিয়ে গেছেন। রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন seven point four zero four, সেক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। এবারে আসি গ্রহগুলো কি পাওয়ার দিচ্ছে। Rabidev ninety six percent, Chandra damage অবস্থায় seven percent, Mangaldev twenty three percent একটু ড্যামেজ আছে কম্বাস্ট, Budhdev eighty thirty eight percent কিছুটা বাড়লো, বৃহস্পতিদেব ড্যামেজ হয়ে আছে eighteen percent, Shukradev twenty seven percent এবং শনিদেব টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিয়ে বসে আছে। এরা অ্যাভারেজ দিচ্ছে, একটু কমতি ফল দেয়। আপনার যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে সেটা দেখ সেটা এই যে রেটিংগুলো আছে সেইটা থেকে আপনি বুঝতে পারবেন আজকের দিনে আপনি কতটা ভালো মন্দ ফল পাবেন। চলুন আজকের দিনে আলোচনা করা যাক স্বাস্থ্যের ব্যাপারে। ষষ্ঠ অষ্টম দ্বাদশ এবং আমরা রাশিভাবের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শনি তো পুষ্করাংশের মধ্যে আছে, চন্দ্র ড্যামেজ হয়ে গেল, চন্দ্র এবং বৃহস্পতির স্থান পরিবর্তন যোগ আছে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা আসতে পারে। চন্দ্র যেহেতু একটু ড্যামেজ হয়ে আছে, শনি রেট্রোগ্রেড অবস্থা আছে, শারীরিক এবং মনের মধ্যে অলসতা জন্ম নেবে আজকের দিনটা। কেতুর প্রভাবের জন্য শত্রু দমন এবং রোগের প্রতি জয়ী হওয়ার একটা নিশ্চিত জায়গা তৈরি হলেও তৈরি হয়েও আছে। তবে যাদের জয়েন্টে ব্যথা, হাটে হাঁটুর প্রবলেম এবং ঘা প্যাঁচড়া নিয়ে আছেন তাদের ক্ষেত্রে বলবো ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করতে হবে। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো, কিন্তু কিছু কিছু সমস্যা আছে সামান্য। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ হতে যাচ্ছে। শেয়ার মার্কেট থেকে প্রাপ্তিযোগ হতে পারে আজকের দিনে। আজকের দিনে সঞ্চয় বৃদ্ধির জায়গাটা তৈরি হয়ে আছে। বুধ তো পুষ্কাংশের মধ্যে পেয়ে গেছে, পাওয়ার একটু বেড়েছে, ভালোই হতে যাচ্ছে। মঙ্গল একটু সমস্যার মধ্যে করবে, একটু সমস্যা আছে, এই কম্বাস্ট অবস্থা আছে, নাহলে খুব দ্রুত আয় উপার্জন বিহিত। আর্থিক দিকটা সামগ্রিকভাবে বলতে গেলে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। চাকরি জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের কর্মতে দায়িত্ব এবং পদমর্যাদা বৃদ্ধি, অগ্রগতি ধীর গতিতে হবে, ভালোই হবে। আর উচ্চপদ প্রাপ্তি, খ্যাতির জায়গাটাও মোটের উপর ঠিকঠাক আছে। চাকরিজীবীদের ক্ষেত্রে প্রতিযোগিতায় সাফল্য প্রাপ্তির সুযোগও থাকছে, খারাপ নয়, মোটের উপরে ভালো দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চুক্তির ক্ষেত্রে মনোযোগ দিন, ভালো ফল পাবেন, মোটের উপরে ভালো ব্যবসার ক্ষেত্রে। শিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ, মেধা এবং জ্ঞানের প্রকাশ বিকাশ হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালোর দিকে যাবে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। দাম্পত্য প্রেম জীবনের ক্ষেত্রে আজকের দিনটা প্রেমের গভীরতা বাড়বে, মোটের উপরে ভালো। আর দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে দূরত্ব তৈরি হতে পারে, শীতলতা থাকবে আজকের দিনে, তাই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত দাম্পত্য জীবনের ক্ষেত্রে নিতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রটা পেশাগত ভ্রমণ এবং তীর্থযাত্রার মতো ব্যাপার স্যাপার হতে পারে আজকের দিনটা ভালো। বিদেশ ভ্রমণের মতো সুযোগটাও কাজে লাগাতে পারেন, ভালো হবে। সন্তানের সম্পর্কে ভালো থাকবে, মোটের উপরে সন্তানের লাভ ওঠানোর সুযোগ থাকছে, তার জ্ঞান মেধাবী অনেকটা বাড়তে চলেছে, খারাপ হবে না। আজকের দিনে বৃহস্পতি এবং চন্দ্রের যে স্থান পরিবর্তন যোগ আছে তার জন্য ব্যক্তিত্ব, ভাগ্য, সন্তান এবং প্রেমের জায়গাটা শক্তিশালী রাজযোগ তৈরি হয়ে আছে। কিন্তু করলে কি হবে ভাই, বৃহস্পতিও ড্যামেজ হয়ে আছে এবং এবং হচ্ছে গিয়ে চন্দ্র ড্যামেজ হয়ে আছে, পাওয়ার যদি না বেশি থাকে যোগ তৈরি হয়ে আর কি হবে। আজকের দিন যোগ তৈরি হয়ে আছে গোচরের ক্ষেত্রে, আপনার যদি থাকে তাহলে আপনার ন্যাচারাল চোখে যদি পাওয়ার থাকে তাহলে দেখা যাবে, এবং দশা অন্তর্দশা প্রত্যদশা অবশ্যই ম্যাচ করতে হবে, তাহলে দেখবেন আজকের দিনে কিছুটা গড়ের কাছাকাছি ফল পাবেন। রবিদেব অনেকটা পাওয়ারফুল আছে, সবথেকে শক্তিশালী, তাই ভাগ্য, খ্যাতি এবং ব্যক্তিত্বের ক্ষেত্রে শুভ। চন্দ্র দুর্বল হয়ে আছে, মানসিক স্থিরতার অভাব দিতে পারে আজকের দিনে। তিন এবং নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। হলুদ এবং সোনালি রং যাচ্ছে। নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম, সৃজনশীলতার ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে সফলতা দেবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ এনে দিতে পারে। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু ব্যক্তিত্ব, গাম্ভীর্য এবং দায়িত্ববোধ এগুলো বৃদ্ধি পেতে যাচ্ছে। আর শারীরিক ক্ষেত্রে অলসতার কারণে, মানসিক দুশ্চিন্তার কারণে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধু আকস্মিক লেনদেনের ক্ষেত্রে সাফল্য, গোপন বিষয়ে সফলতা আসতে পারে। কথাবার্তা সংযম রাখার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ভিডিও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশান চুজ করে রাখলে তবেই সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে চলে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। আর শর্টস ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে কিনা একটু জানাবেন, সেগুলো অবশ্যই জানাবেন বন্ধু। আর অনেক মাসিক রাশিফল বলছিলেন, এত ভিডিও পরে আর বার্ষিক রাশিফল সময় হচ্ছে না, তবুও আমি চেষ্টা করব, দেখা যাক যদি দেওয়া যায় আর কি। তো বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।